2025 সালের জুন মাসের শেষের দিক, পূর্ব ইউরোপের আকাশ তখন বাইরে থেকে দেখলে একদম শান্ত মনে হয়। আকাশ পরিষ্কার, আবহাওয়া ভালো, সবকিছু স্বাভাবিক। বেলারুশের আকাশ সীমায় আর 10টা দিনের মতোই নিয়মিত টহল দিচ্ছিল দেশটির সামরিক হেলিকপ্টারগুলো। কিন্তু এই শান্ত আকাশের অনেক ওপরে প্রায় 17 কিলোমিটার উচ্চতায় ইসরায়েলের একটি অত্যাধুনিক স্পাই ড্রোন নজরদারি করছিল, যা সাধারণ মানুষের চোখে পড়ার কথা নয়। এটা এত উঁচুতে উড়ছিল যে সাধারণ রাডার সেটাকে আলাদা করে ধরতেই পারছিল না। এই ড্রোনটা কোনো সাধারণ ড্রোন নয়, এর দাম প্রায় $5.7 মিলিয়ন। ইসরায়েল এই ছোট্ট ড্রোনটি যুক্তরাষ্ট্রের কাছ থেকেই কিনেছে। এটি এমনভাবে তৈরি যাতে একটানা কয়েকদিন আকাশে ভেসে থাকতে পারে। নিচে কি হচ্ছে, কোথায় কে যোগাযোগ করছে, কোন রাডার কি সিগন্যাল পাঠাচ্ছে, সবকিছু খুব নিখুঁতভাবে ধরতে পারে এই ড্রোন। শত্রুপক্ষ বুঝে ওঠার আগে এটি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে ফেলে। এই ড্রোন পাঠানোর পেছনের পরিকল্পনা ছিল অত্যন্ত সূক্ষ্ম। ড্রোনটির কয়েক কিলোমিটার নিচ দিয়ে বেলারুশের সীমান্তের কাছাকাছি এলাকাতে উড়ছিল ইসরায়েলের ফাইটার জেটগুলো। উদ্দেশ্য ছিল একটাই, রাডার স্ক্রিনে যেন সবকিছু একসাথে যুদ্ধবিমানের স্বাভাবিক সিগন্যালের মতো দেখায়। রাডারে যেন মনে হয় সবগুলো সাধারণ যুদ্ধবিমান, যেন ওপরে থাকা ড্রোনটা কোনোভাবে আলাদা করে ধরা না পড়ে। শুরুতে বেলারুশের এয়ার ডিফেন্স কন্ট্রোল রুমেও কিছু অস্বাভাবিক মনে হয়নি, কারণ আন্তর্জাতিক আকাশসীমায় বিভিন্ন দেশের সামরিক বিমান টহল দেওয়া নতুন কিছু নয়। রাডার স্ক্রিনে তখন পরিচিত সিগন্যালই দেখা যাচ্ছিল। উচ্চগতির ফাইটার জেট, পরিচিত ফ্লাইট প্যাটার্ন, সবকিছু স্বাভাবিক বলেই মনে হচ্ছিল। কিন্তু কয়েক মিনিট কন্ট্রোল রুমে থাকা একজন অভিজ্ঞ রাডার অফিসারের চোখে হঠাৎ করে একটা অদ্ভুত ব্যাপার ধরা পড়ে। অনেকগুলো স্পষ্ট সিগন্যালের ভেতরে একটা সিগন্যাল কখনো হালকা দেখা যাচ্ছে, আবার হঠাৎ মিলিয়ে যাচ্ছে। এই আচরণ কোনো সাধারণ ফাইটার জেটের নয়। মনে হচ্ছিল আকাশের অনেক ওপরে এমন কিছু একটা আছে যেটাকে রাডার ঠিকমতো ধরতে পারছে না। বেলারুশের কাছে থাকা রাডার সিস্টেম কোনো সাধারণ সিস্টেম নয়। তারা বহু বছর ধরে রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক রাডার প্রযুক্তি কিনে আসছে। এই রাডার প্রায় 400 কিলোমিটার পর্যন্ত আকাশের বিভিন্ন স্তর খুব নিখুঁতভাবে স্ক্যান করতে পারে। ইসরায়েল হয়তো জানত না যে বেলারুশ এই লেভেলের রাডার ক্ষমতা ইতিমধ্যেই সক্রিয় রেখেছে। নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে তো পরিস্থিতি দ্রুত বদলে যায়। হেড কমান্ডো রুমে তখন বুঝে যায় যে কিছু একটা ঘটতে চলেছে। কেউ আর কোনো ঝুঁকি নিতে চায়নি, তাই সঙ্গে সঙ্গে তাদের শক্তিশালী Su-30 যুদ্ধবিমানগুলোকে আকাশে পাঠানো হয়। শক্তিশালী এই ফাইটার জেট সরাসরি সীমান্ত বরাবর চলে যায়, যেখানে ইসরায়েলের ফাইটার জেটগুলো ছিল সেখানে। দুই পক্ষে যুদ্ধবিমান আকাশসীমা দুই পাশে মুখোমুখি চলে আসে। কোনো রেডিও বার্তা নয়, কোনো সতর্কতা নয়, শুধু টান টান উত্তেজনা। এই টান টান পরিস্থিতির মাঝেই বেলারুশের এয়ার ডিফেন্স ইউনিট আর একটা বড় সিদ্ধান্ত নেয়। স্পাই ড্রোনটি তখনও ওপর থেকে ডেটা সংগ্রহ করে যাচ্ছিল, তাই নির্দেশ দেওয়া হয় S-400 air defence system প্রস্তুত করার। এই S-400 সিস্টেমও বেলারুশ রাশিয়ার কাছ থেকেই কিনেছে। এই সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হলো একবার টার্গেটের আনুমানিক অবস্থান জানা গেলে মিসাইল নিজেই ধীরে ধীরে টার্গেটকে খুঁজে নেয়। যত কাছে যায় ততই নিখুঁতভাবে লক্ষ্যবস্তু লক করে ফেলে। ড্রোন যতই নিজেকে আড়াল করার চেষ্টা করুক না কেন, এই সিস্টেম থেকে বাঁচার সুযোগ নেই বললেই চলে। কয়েক সেকেন্ডের মধ্যে আকাশে ছুটে যায় একটি মিসাইল, যার গতি প্রায় ঘন্টায় 2000 কিলোমিটার। কিছুক্ষণের মধ্যে রাডার স্ক্রিনে সেই রহস্যময় সিগন্যাল হঠাৎ করে নিভে যায়। মুহূর্তের মধ্যে $5.7 মিলিয়ন মূল্যের সেই স্পাই ড্রোন আকাশ থেকে ভেঙে পড়ে মাটিতে।
ঘটনার পর ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়, ড্রোনটি নাকি ভুলবশত সীমান্ত এলাকায় ঢুকে পড়েছিল। তাদের দাবি, এটা কোনো ইচ্ছাকৃত কাজ ছিল না। অন্যদিকে বেলারুশ তো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, নিজেদের আকাশ নিরাপদ রাখার জন্য তাদের হাতে আর কোনো বিকল্প ছিল না। সীমান্তের এত কাছের সক্রিয় নজরদারি তারা কোনোভাবে মেনে নিতে পারবে না। এই একটি ঘটনায় বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের নতুন করে ভাবতে বাধ্য করে। আজকের আধুনিক যুদ্ধে শুধু ফাইটার জেটই সব নয়, রাডার, স্পাই ড্রোন আর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই এখন আসল শক্তি। সেদিন কোনো গুলি ছড়া হয়নি, কোনো যুদ্ধ ঘোষণা করা হয়নি, কিন্তু নীরবে আকাশে ঘটে যাওয়া এই ঘটনাটা বুঝিয়ে দিয়েছে ভবিষ্যতে যুদ্ধ কতটা চুপচাপ, কতটা অদৃশ্য আর কতটা ভয়ঙ্কর হতে পারে।